হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাইরে গিয়েছিলাম ঘুরতে, আর কোথায় গিয়েছি কি করেছি জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এখানে আমরা যখন রেডি হচ্ছিলাম, আমাদের মেকআপ দেখে তো আয়রা একা একা মেকআপ করতে শুরু করেছে। ও মেকআপ করতে খুবই ভালোবাসে। তারপর আমরা যেহেতু অনেক আগে রেডি হয়েছি সেজন্য ঘরে বসে ছবি তুলছিলাম। আর আমার মেয়েটা এক একটা ফটোতে এক একটা পোজ দিচ্ছে। কখনো কখনো সে ফটো উঠতেই চায় না, আবার কখনো নিজের থেকে ওঠে। তো আমরা এখানে দুজনে মা মেয়ে মিলে অনেক ফটো তুলেছি। তারপর আমরা চলে যাচ্ছিলাম নরেন্দ্রপুরে হাঙ্গার স্কোয়ারে, স্মার্ট বাজারে। এখানে আমরা দেখছিলাম, আর এখানে গিয়ে নিজেকে দেখছিলাম কেমন লাগে। আর আয়রাকে দেখো খাবার অর্ডার করতে গিয়েছে, কোথায় বসে আছে। ও তো খুবই খুশি, বাইরে ঘুরতে গেলে অনেক খুশি হয়। তারপর আর বাইরে গিয়ে যে কোথাও বাচ্চা দেখেছে তো তার খেলার সাথী হয়েই গেল, ছোটাছুটি শুরু করে দিচ্ছে, তার সঙ্গে ফটো উঠছে। এবার আমাদের খাবার রেডি এসে গেছে, আয়রাও বসে পড়েছে খেতে। শেষ পর্যন্ত আমরা খাবার ফিনিশ করেছি। এবার আইসক্রিম, আয়রা যেহেতু আমার আমাদের অর্ডার করা খাবার সে যেহেতু সে কিছুই খায়নি, তাই তার জন্য আইসক্রিম অর্ডার করা হয়েছিল। তাকে আইসক্রিম খাইয়ে দিচ্ছিলাম, শেষে তো সে একা একাই খাচ্ছে। খাবার আয়রা একা একাই খেতে পছন্দ করে, তাই বাইরে গিয়েও সে বলে একাই খাবো। আইসক্রিমটাও সে অনেক ভালোবাসে, অনেক মজা করে সে খায়। তারপর আমরা গিয়েছি মুভি দেখতে, Stree টু। এত ভয়ঙ্কর একটা মুভি, কিন্তু আয়রা এখানে ভয়ই পেল না, খুব এনজয় করেছে। মুভি দেখছিল, আর মুভিতে যখন গান হচ্ছিল সে ডান্স করছিল সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাদের ছেড়ে নিচে গিয়ে দাঁড়িয়ে একা একা ডান্স করছিল। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ব্লগে।